পদির হাটিতে গড়েছে একদিনের প্রতিষ্ঠান, পদির হাটিতে গড়েছে একদিনের প্রতিষ্ঠান, পদির হাটিতে গড়েছে একদিনের প্রতিষ্ঠান, যেখানে তৈরি করা হয় হাফিজ কোরআন। পদির হাটিতে গড়েছে একদিনের প্রতিষ্ঠান, যেখানে তৈরি করা হয় হাফিজ কোরআন। এই মাদ্রাসাতে নজর রাখে নবী দো জাহান, হাজী মনিরুদ্দিন মিশনেতে পোক্ত হয় ঈমান, হাজী মনিরুদ্দিন মিশনেতে পোক্ত হয় ঈমান। পদির হাটিতে গড়েছে একদিনের প্রতিষ্ঠান, যেখানে তৈরি করা হয় হাফিজ কোরআন। পদির হাটিতে
গড়েছে একদিনের
প্রতিষ্ঠান, যেখানে তৈরি করা হয় হাফিজ কোরআন। কত কষ্ট করে সবর ধরে, কত কষ্ট করে সবর ধরে করেছে মাদ্রাসা, কত কষ্ট করে সবর ধরে করেছে মাদ্রাসা। দিন দরদি তৈরি হবে এটাই মনের আশা।
এই মাদ্রাসাকে আঁকড়ে ধরে খেটেছে দিন রাত,
এই মাদ্রাসাকে আঁকড়ে ধরে খেটেছে দিন রাত। দিলওয়ার থান্দার আল্লাহ তোমার বাড়িয়ে দিক হায়াত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কত কষ্ট করে সবর ধরে, কত কষ্ট করে সবর ধরে করেছে মাদ্রাসা। দিন দরদি তৈরি হবে এটাই মনের আশা। এই মাদ্রাসাকে আঁকড়ে ধরে, এই মাদ্রাসাকে আঁকড়ে ধরে কেটেছে দিন রাত। দিলবার থান্দার আল্লাহ তোমার বাড়িয়ে দিক হায়াত, দিলবার থান্দার আল্লাহ তোমার
বাড়িয়ে দিক হায়াত।
নবীর ঘরকে জিন্দা রাখার, নবীর ঘরকে জিন্দা রাখার, নবীর ঘরকে জিন্দা রাখার শপথ যারা নেয়, নবীর ঘরকে জিন্দা রাখার শপথ যারা নেয়, আল্লাহর তরফ থেকে তারা গায়েবী মাদাদ পায়। নবীর ঘরকে জিন্দা রাখার শপথ যারা নেয়, আল্লাহর তরফ থেকে তারা গায়েবী মাদাদ পায়। এই মাদ্রাসায় যারা শিক্ষা গুরু, এই মাদ্রাসায় যারা শিক্ষা গুরু, তাদের অনেক অবদান। হাজী মনিরুদ্দিন মিশনেতে পোক্ত হয় ইমান, হাজী মনিরুদ্দিন মিশনেতে পোক্ত হয় ইমান। পদির হাটিতে গড়েছে এক
দিনের প্রতিষ্ঠান,
পদির হাটিতে গড়েছে এক দিনের প্রতিষ্ঠান, পদির হাটিতে গড়েছে এক দিনের প্রতিষ্ঠান। শুকরিয়া জানাই গ্রামবাসীদের, জানাই ধন্যবাদ। একটা শিক্ষা প্রতিষ্ঠান চালাতে গেলে শুধু একজনা দুজনা তিনজনা চলে না, লাগে না। আজকে এই মাদ্রাসার পিছনে অনেকজনা ওই অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, কত কি দিয়ে এই মাদ্রাসাকে সহযোগিতা করে আরো আগে নিয়ে যাওয়ার জন্য। এই দান এবং যারা এই মাদ্রাসার জন্য যারা চিন্তা ভাবনা করে তাদের এই চিন্তা ভাবনা এবং এই দান যে যে অবদান রয়েছে যাদের, এই অবদান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কোনোদিন নিরাশ করবে না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। শুকরিয়া জানাই গ্রামবাসীদের, জানাই ধন্যবাদ। এই প্রতিষ্ঠানকে সফল করতে, এই প্রতিষ্ঠানকে সফল করতে আছে যাদের হাত, এই প্রতিষ্ঠানকে সফল করতে আছে যাদের হাত। যারা অর্থ দিয়ে শ্রম দিয়ে, যারা অর্থ দিয়ে শ্রম দিয়ে গড়েছে প্রতিষ্ঠান, যারা অর্থ দিয়ে শ্রম দিয়ে গড়েছে প্রতিষ্ঠান, বিফলে যাবে না গো কভু, বিফলেতে যাবে না গো কভু আল্লাহর রাস্তায় এই দান। আল্লাহ নবীর ভালোবাসায়, আল্লাহ নবীর ভালোবাসায়, আল্লাহ নবীর ভালোবাসায় করবে যারা দান, হাসরেতে পাবে তারা খোদার কাছেতে সম্মান, হাসরেতে পাবে তারা খোদার কাছেতে সম্মান। পদির হাটিতে গড়েছে এক, পদির হাটিতে গড়েছে এক দিনের প্রতিষ্ঠান, যেখানে তৈরি করা হয় হাফিজে কোরআন। শেষ কথা, এই যারা হাফেজ হয়েছে চারজন কবি তাদেরকে নিয়ে কি লিখছে দেখুন। এই মাদ্রাসাতে হলো যারা হাফিজ কোরআন, এই মাদ্রাসাতে হলো যারা হাফিজ কোরআন, পাগড়ি দেওয়া হবে এটা কুদরতি সম্মান, পাগড়ি দেওয়া হবে এটা কুদরতি সম্মান। রইস আলী নাইফুদ্দিন, রইস আলী নাইফুদ্দিন দিন রাত কষ্ট করে 30 পারা খোদার কোরআন নিল সিনাই ভরে, 30 পারা খোদার কোরআন নিল সিনাই ভরে। মেহেদি হাসানার আসির ইসলাম, মেহেদি হাসানার আসির ইসলাম যখন কোরআন পড়ে, তাদের জবান থেকে আল্লাহর কুদরাত ছলকে পড়ে। মেহেদী হাসান আসির ইসলাম যখন কোরআন পড়ে, তাদের জবান থেকে খোদার কুদরাত ছলকে পড়ে। মাদ্রাসা থেকে বিদায় নেবে, মাদ্রাসা থেকে বিদায় নেবে চার হাফিজ কোরআন। মাদ্রাসা থেকে বিদায় নেবে চার হাফিজ কোরআন। হাফিজে কোরআন আল্লাহ তাআলার খাস মেহমান। হাফিজে কোরআন আল্লাহ তাআলার খাস মেহমান। পদির হাটিতে গড়েছে একদিনের প্রতিষ্ঠান, যেখানে তৈরি করা হয় হাফিজে কোরআন। পদির হাটিতে
গড়েছে একদিনের
প্রতিষ্ঠান, যেখানে তৈরি করা হয় হাফিজে কোরআন। এই মাদ্রাসাতে রাখে নজর কবি দো জাহান। হাজী মনিরুদ্দিন মিশনেতে মুক্ত হয় ঈমান। হাজী মনিরুদ্দিন মিশনেতে মুক্ত হয় ঈমান। হাজী মনিরুদ্দিন মিশনেতে মুক্ত হয় ঈমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো,
একটু জোরে বলুন।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো।
মাদ্রাসা মনিরুদ্দিন ইসলামিক মিশন মাদ্রাসা মনিরুদ্দিন ইসলামিক মিশন নারে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হৃদয় নিংড়ানো হাফিজ।